আজ হলো সোনপুরের মেলার প্রথম দিন, তাই প্রথম দিনের মেলাটা পুরোটা ঘুরে দেখাবো আপনাদের কেমন কেমন ঘোড়া এসেছে। আশা করছি ভিডিওটা হয়তো একটু লং হবে, চেষ্টা করব ভিডিওটা পুরোটা দেখানোর জন্য আপনাদের। তিলপি আবু জাফর ভাই, ইনি ঘোড়াটা কিনেছে এই সকালবেলা একদম ফার্স্ট মর্নিংয়ে। তা কত নিয়েছে? কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। ভালো ঘোড়া, দেখা যাক রেসের মাঠে কি ফলাফল করে। বাড়ি কোথায় আপনার? তিলপি, ভেড়ির ধার। আবু জাফর নাম আপনারা হয়তো শুনেছেন, এনার আরও একটা ঘোড়া ছিল,
বাচ্চির কোনে বাড়ি।
অনেকটা ভালো ঘোড়া দেখায় আপনাদের ঘুরিয়ে, পাগুলো দেখায়। অনেকটা শরীর গঠন থেকে আরম্ভ করে সব কিছু অনেকটা বাম্পার আছে, ব্যাপক ঘোড়া। এই মাত্র কেনা হলো এক লাখ দশ দিয়ে, বাম্পার ঘোড়া।
अरे तुम्हारे बंगाल में जो सबसे ज्यादा भागता है उससे लड़ाओ जाके, जो सबसे ज्यादा भागता है उससे
দেখা যাক। ठीक है, बस।
तुम लिख लेना कि कोई डॉक्टर साहब।
आप कहाँ से खरीदे हो ये घोड़ा?
ये घोड़ा पाकिस्तान बॉर्डर दुल्ला के यहाँ से आया है, कच्छ भुज से।
कस्बू से?
हाँ, ये दो दांत में दो रेस विजेता है बिहार का।
हाँ
बिहार शरीफ फतवारा लोभी गोप के यहाँ फर्स्ट मारा है राजा घोड़ा, और लंका टोला शिवनगर सरस्वती पूजा के दिन फर्स्ट मारा है, सत्ताईस घोड़ा के मार के फर्स्ट किया है बालू पे रेती पे।
हाँ। हाँ, बहुत भागता है फरदल में।
हम्म फरीदाबाद में सौ से स्पीड अभी अभी बाइक लगा के इसको सौ चलाइए, सौ से नीचे चलेगा एक रुपया दाम नहीं आएगा घोड़ा का। कच्छ का घोड़ा पाकिस्तान बॉर्डर पर का।
पाकिस्तान बॉर्डर का कस का घोड़ा।
हम्म
अच्छा ठीक है। बंगला बंगला बंगाली जाके क्या करेगा?
बंगाल जाएगा तो कोई इसका टक्कर का घोड़ा मिल जाए तो हम उससे बाजी लगाएगा,
ठीक है, हाँ
जितना का बाजी लगाए।
ठीक है।
इससे बाजी लगाएगा तो एक लाख के बाजी पर छकड़ी में लड़ाएंगे। कोई है लगाने वाला बंगाल में? एक लाख रुपया का बाजी हम लगाएंगे घोड़ा पे, छकड़ी में लड़ाएगा तो।
হ্যাঁ, কবে এসেছে? চলো এই সাইডে এবার আছে বাচ্চা ঘোড়া, যারা বাচ্চার ডিমান্ড করে প্রায় সময় আমি দেখে থাকি, তাদের জন্য আজকের দিনে কিন্তু এই ভিডিওটা হেল্পফুল থাকবে। বাচ্চাগুলো দেখো, পরেশ্বর ভিডিওটা সব কিছু দেখাবো আপনাদের, মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে যা যা এসেছে এখন। এই একটা বাচ্চা আছে, পরে এই একটা বাচ্চা, সব ভালো তো মানে বড় জাতের বাচ্চা বললে চলে। পরে এই একটা আছে, সব গায়ে কম্বল টম্বল দেওয়া আছে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বাচ্চার দাম, ঘোড়ার দাম কেমন কি, সবই কিছু জিজ্ঞাসা করব। কারণ হলো সোনপুরের মেলায় আমি দশ থেকে বারো দিন আছি, সব কিছু হবে, ইচ্ছা আছে সব কিছু দেখাবো এখানে ভিডিওর মাধ্যমে, শুধু সময়ের অপেক্ষা, সব কিছু দেখতে পাবে, কেমন ঘোড়ার কি দাম টাম থেকে আরম্ভ করে সব কিছু। সোনপুরের মেলার রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা এই যে সাইডটা আছে, এই সাইডটায় কিন্তু প্রচুর ঘোড়া থাকতো, এখন কিছু নেই, পুরো বাগান খালি। সামনের দিকে দুই একটা দেখা যাচ্ছে, যেহেতু ভোটের জন্য ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, ন তারিখে মেলা উদ্বোধন করা হবে। পুরো জায়গাটা ফাঁকা। আর এই সাইডে কিছু ঘোড়া সবে এসেছে দেখায়, ছোট হাইটের বৌনি ঘোড়া বলে না, নাটা ঘোড়া, তা সেই রকম নাটা ঘোড়া দুটো আছে, একটা আর এই একটা আছে, দুটো। পরে একটা, মোটামুটি দুই একটা করে ঘোড়া এসেছে এখন টুকিটাকি। বাকি মেলা তো প্রায় দেখতে পাচ্ছি ফাঁকা। আর আমি দেখাবো আর মাঝখান দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তার ওই সাইডে অনেকগুলো ঘোড়া থাকে, দেখবো কতগুলো ঘোড়া আছে। এই ঘোড়াটা অনেকটা হাইট, যতক্ষণ না এই চাদর টাদরগুলো গায়ে থেকে নামাবে ততক্ষণ না বোঝা যাবে না যে কীরকম কন্ডিশনে আছে। একটা সাদা ঘোড়া, বাকি এই দুটো আছে, একটা বাচ্চা আছে ছোট পাগড়া, দু রকম কালারের, চোখটা একটু হাসি, একটা ওই একটা আছে। খুব একটা ভালো ঘোড়া নয় এগুলো, দেখে বোঝা যাচ্ছে। যদি প্রশ্ন আসে কেন, দেখো প্রকৃত ভালো মালিক কিন্তু যদি হতো তাহলে তাদের ঘোড়ার ট্রিটমেন্ট আলাদা থাকতো, তাদের শরীর আলাদা থাকে। খুব একটা ভালো নয়, মিডিয়াম সাইজে চলার মতন। এটা বাচ্চা এই ঘোড়াটার, বাচ্চাটা আবার মেয়ে বাচ্চা, ছোট মেয়ে বাচ্চা। চলো এবার আপনাদের দেখা, এই যে সামনে যে রাস্তা আছে, রাস্তার ওই সাইডে যে ঘোড়াগুলো থাকে, রাস্তার সামনে কিছু দেখা যাচ্ছে, আর ওই সাইডে যে ঘোড়াগুলো আছে সব কিছু দেখাবো। এই দুটো দেখতে পাচ্ছ, দুটো সবই মেয়ে ঘোড়া, সেই কারণে অতটা আর দেখাচ্ছি না আপনাদের। একটা খুব পিক আপ পা টানছে, পাগড়া ছেলে, পরস্পর এই একই মালিকের তিনটে, আজকে সকালে নেমেছে তিনটে ঘোড়া একই মালিকের।
পরে ওই একটা আছে, আরও ঘোড়া আসছে, টুকিটাকি ঘোড়া আসছে। দেখো এখানে ছ তারিখে ভোট ছিল, তার মানে আগামীকাল ভোট ছিল। সেই ভোটের জন্য অনেক মালিক আসেনি মেলাতে, তা ভোট হয়ে গেছে। তা আজ থেকে হয়তো আজ সাত তারিখ, আজ থেকে হয়তো ঘোড়া পরস্পর আসা শুরু করবে মেলার মেলাতে। মোটামুটি এটাও মোটামুটি ভালো ঘোড়া। রোক রোক, সবে গাড়ি থেকে নেমেছে, বেশিক্ষণও হয়নি। সেই কারণে শরীরের যতটা ফিটনেস আছে, যতটা ক্ষমতা আছে, শুরু করে দিয়েছে। আবুলকা এসছে মেলায়, সবে শুরু করেছে ঘোড়া একটু কেনা বেচা, দাম দর করা দেখা। ওপারে আছে রফিকুল ভাই। আচ্ছা ঠিক আছে, পরস্পর ঘোড়া দেখাশোনা হচ্ছে। দেখো এই ঘোড়াটা একটু চয়েস হচ্ছে সবারই, সবে এসেছে, এখন দেখা যাক কি হয়। আর ওই সাইডের পাগলাটাও অনেকটাই ভালো ঘোড়া, এই দুটো এনার কাছে ভালো ঘোড়া। এই যে সিমেন্টের পুরোটা ঢালাই দেখতে পাচ্ছ চার কোনা, এর মধ্যে অনেকটাই ঘোড়া বাঁধা থাকে। এখন এই সাইডটা অনেকটাই ফাঁকা বললে চলে, সবে এই সাইডে কিছু কিছু ঘোড়া এসেছে। আর এখানে দুই একটা ঘোড়া সবে এসছে, নামিয়েছে, পায়ে পাইথন লাগাচ্ছে। আর এই সাইডে কিছু ঘোড়া এসেছে আগে, মনে হয় দুই আরো দুই একদিন আগে এসছে এরা মোটামুটি। ওই দুটো আছে মেয়ে ঘোড়া, এটা ছেলে, আর ওই সাইডেরটা ছেলে। পিচ রাস্তার ওপারেও মেলা হয় ভালো, আর ওপারে প্রচুর ঘোড়া থাকে এপারের থেকেও। এখন দেখাবো ওপারে কতটা ঘোড়া আছে। যেহেতু বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে, অনেকটা জল পানি কাদা জমে আছে প্রায় জায়গায়, তা সেই কারণে একটু অসুবিধে হয়েছে। দেখা যাক ওই সাইডটাই ঘোড়া আছে কি, এখন ঘোড়া মেলাতে এসে পৌঁছায়নি, সেগুলো আপনাদের দেখায়। এই সে মুখিয়াজি এখানকার, এনার হয়তো কম বেশি আপনারা ভিডিও দেখেছেন, ঠিক আছে। উনি এসছে মেলাতে, সবে একটা ঘোড়া নিয়ে এসছে। এ একটা কুকুর আছে, পরে ওই একটা কুকুর, আর ওই একটা, তিনটে কুকুর আছে এনার, আর দুখানা ঘোড়া আছে। দেখা যাক, ইনি মেলাতে আসে কিন্তু ঘোড়া বেচে না, এনার ঘোড়া হলো, এনার ঘোড়া এইটা। ইনি দেখলেন আপনারা ওনাকে, ইনি মেলাতে যদি আসে উনি কোনো পশু বেচে না, জাস্ট মেলায় আসে, শখ আছে, সেই শখটা লোককে দেখানোর জন্য। কোনো ঘোড়া বেচে না, কোনো পশুও বেচে না। উনি অনেক দিন ধরে মেলাতে আসে, অনেকটাই নাম। আর এখানে ওনাকে বলে মুখিয়াজি, জানি না কোথার গা মুখিয়া। তা যদি জেনে থাকতাম অবশ্যই আপনাদের পরের ভিডিও হয়তো তাহলে জানাবো। এনার সব পশু চলে এসছে। এই একটা ছোট ঘোড়া, বৌনি ঘোড়া, আর এই হচ্ছে ওনার ভেড়া, আর ওই সাইডে আছে আরও একটা ঘোড়া। এনার হচ্ছে গিয়ে তিনটে ঘোড়া, আর বাকি কুকুর, একটা গরুও ছিল, সেটা দেখা যাচ্ছে না আর। দেখো এই সাইডটা এখন ফাঁকা আছে, ঘোড়া নেই বললে চলে। এই মুখের দিকে সবে এই তাম্বু ফাম্বু শুরু করেছে, কিছু কিছু লোক আসছে। পরে একটা ঘোড়া, মনে হচ্ছে তো মেয়ে ঘোড়া, শরীর ফিটনেস দেখে মেয়ে ঘোড়া, সবে একটা আছে এনাদের। দেখা যাক আর কোথাও কোথাও ঘোড়া আছে, সব ঘুরে দেখায় আপনাদের। পরে একটা সাদা ঘোড়া, এই তিন চারটে বাচ্চা, বাচ্চা কটা দেখ, বাচ্চা কটা মোটামুটি, কেন বাচ্চার ডিমান্ড করে সবাই, সেই কারণে বাচ্চার একটু বেশি ভিডিও করছি যদি বলতে পারো। কেন সবার ইচ্ছা হয় যে সবাই কমেন্ট করে, আমি দেখি তো, যে বাচ্চা কত দাম, বাচ্চার কি বিষয়, সব কিছু। যদি বাচ্চা ভালো বাচ্চা হয় তাহলে অবশ্যই আপনাদের দাম থেকে আরম্ভ করে সব কিছু শুনে দেখাবো। মোটামুটি খুব একটা ভালো বাচ্চা নয়, ঠিক আছে। এই তিনটে বাচ্চা আছে এনার। চলো এবার আগে দেখাই। এই হচ্ছে পরস্পর দোকান, এই মেন রোড সোজা কিছুটা এগিয়ে গিয়ে সাইড থেকে শুরু পরস্পর র্যাম র্যাম মেলা। কিছুটা এগিয়ে গিয়ে সাইড থেকে শুরু হয় মেলা। দেখা যাক, এদিকে সবে দুই একটা দোকান বসেছে ঘোড়ার বিভিন্ন জিনিসপত্র পাওয়ার জন্য। ইনি একটা বড় ব্যবসায়, সবে বলছে আজকে লোড হচ্ছে ঘোড়া গাড়িতে,
क्या आ
কাল কাল আসবে, কব আয়েগা কাল, আজ দো তিন ঘন্টা মে আ জায়েগা।
ना आ जाएगा, दो तीन दो तीन घंटा में आ जाएगा। हाँ हेलो।
একটা ঘোড়া এনেছে, দো তিন ঘন্টা মে বাদ বাকি আসবে বলছে পরস্পর। পুরো ফাঁকা, এনার তাম্বু দেখতে পাচ্ছ। এই একটা বড় ব্যবসায় বললে চলে, অনেক ঘোড়া আছে এনার। মেলা তো বেশিরভাগ ঘোড়াটা দেখা যায় এই সাইডটা, কিন্তু এই সাইডটা অনেকটা ফাঁকা, সামনের দিকে কিছু দেখা যাচ্ছে। চলো সামনের দিকে যাওয়া যাক। দেখো এই হচ্ছে বাঁশবাগান, দেখতে পাচ্ছ। এর আশেপাশে প্রায় বাঙালি লোকেদের তাম্বু থাকে। আমাদের বাঙালি লোক যত আসে তত এখানে প্রায় লোক তাম্বু করে। তা এইখানটায় যে দড়ি ফেলা পরস্পর দুটো দেখতে পাচ্ছ, এই সাইডে একটা আর এই সাইডে একটা।
এখানে অনেকগুলো ঘোড়া থাকে, দড়ি ফড়ি দিয়ে রেখেছে। সবে একটা ঘোড়া এসেছে, খুব একটা ভালো নয় শরীরের কন্ডিশন, দেখে বোঝা যাচ্ছে। চলো আগে দেখা যাচ্ছে কিছু কিছু ঘোড়া এসেছে। এই যে পাগড়াটা দেখতে পাচ্ছ, এর একটা আলাদা লুক, এর ছাঁটটাই আলাদা। পা হাত পা মোটামুটি অনেকটা ভালো আছে, মাথায় হালকা করে টিপ। আর পরে আরও একটা ঘোড়া আছে, ঘোড়াটা একটা শরীর রোগা করে ফেলেছে, কেন গাড়ি টেনে এসছে দেখে বোঝা যাচ্ছে পিঠে চাল ফাল। দুটো ঘোড়া এই একটা মালিকের। চলো ওই সাইডে যাওয়া যাক। পরস্পর এই লাইনে ঘোড়া দেখায় আপনাদের। এদের নিচে সব কানজোড়া বেশিরভাগ, এটাও কানজোড়া বলে অনেকে, কানজোড়া ঘোড়া ছোটে না, অনেকে অনেক রকম বলে। আর কথায় বলে যার ছুট থাকবে সে কান জোড়া হোক আর কান ছাড়া হোক, তার ছুট দেখায়। এই যে কালো ঘোড়াটা, এটাও অনেকটা ভালো লাগছে। এখন শরীর গঠন ফটনগুলোও ভালো মোটামুটি রেখেছে। এই যে মালিকের ঘোড়া, বেশ অল্প কিছুটা, কাল রাতে নাকি নিয়ে এসছে বলছে উনি, দেখে বোঝা যাচ্ছে। কেন দেখো একটা দুটো দিন হলে তার গাড্ডা গোড্ডা হয়ে যাবে, পায়খানা টায়খানা করে নোংরা করে দেবে, দেখলে বোঝা যায় যে কতদিন হচ্ছে। একটা বাচ্চা মন মরা মন মরা লাগছে, খুব একটা শরীরের কন্ডিশন তেমন ভালো নয়। বাচ্চা যদি ভালো থাকে তারা থিনমিন করে নাচবে, তার শরীরের মধ্যে একটা আলাদা এ আসে, পাওয়ার আসে, সেগুলো দেখতে পাচ্ছি না কারোর মধ্যে। দেখো স্বাভাবিক, আমি সবসময় বলে থাকি একটা মালিকের যদি যতটা টানার না থাকে তার থেকে যদি বেশি রাখে ঘোড়া, স্বাভাবিক যত্ন হয় না, যে যাই বলুক না কেন। আমি অনেক সময় অনেক ক্ষেত্রে দেখেছি অনেক মালিকের, কেন অনেক মেলাতে এসেছি তো, অনেকটাই ঘোড়া একই মালিকের, বেশিরভাগ সব বাচ্চা দেখতে পাচ্ছ। এ একটা সাদা বাচ্চা, সব সাদা আছে এই সাইডে। চলো পরস্পর দেখাচ্ছি যে এর মধ্যে যে একটা বাচ্চা একটা চয়েস কিংবা চোখে লাগা সেরকম লাগলো না, লাগলো না বললে তো ভুল, এটাই তো লাগছে হালকা হালকা।
এর ষাঁড়টা একটু অন্যরকম লাগছে এই বাচ্চাটার। পরে আরও একটা আছে এপারে, মোটামুটি ওটা নয়। পরে এই একটা। এবারে দেখায় আপনাদের এই সাইডে দেখো এখনো পুরো ফাঁকা এই বাঁশ বাগান, এখানে কিন্তু অনেক ঘোড়া আসে, ঠিক আছে। আর আমরা বলে থাকি যে বেদে বস্তিরা বাচ্চা নিয়ে আসে, ঘোড়া নিয়ে আসে, সেই ওনাদেরই ঘোড়া থাকে বেশিরভাগ, আমরা দেখে থাকি এই বাঁশ বাগানের সামনের দিকে। তাই এখন পুরো ফাঁকা। আর এই সাইডে কিছু কিছু ঘোড়া এসছে, দুই একটা মোটামুটি। চলো এবার আগের দিকে গিয়ে আপনাদের দেখাই কারা কারা এসেছে এখন মেলাতে। এনার কাছে মেয়ে ঘোড়া, এটা মেয়ে ঘোড়া, এটা কি বোঝা যাচ্ছে না তো। বাকি এপারে কটা ছেলে ঘোড়া। এটা তো বিরাট হাইট। ভাইয়া কিতনা হাইট है ये?
चौसठ इंच।
চৌষট ইঞ্চ, চৌষট ইঞ্চি হাইট। হুম, মোটামুটি খুব একটা খাস নয়। আর দেখায় আপনাদের। পরে একটা আছে এনার কাছে কটা সাদা ঘোড়া, পাকড়া, পাকড়ার ভাগ বেশি। ওপারে দু তিনটে আছে। এই সাইডের ঘোড়াটা দেখায়, মোটামুটি সব মোটামুটি ঘোড়া এসেছে। কিছু কিছু দেখার মতন ঘোড়া, যে কিছু কিছু চলার মতন ঘোড়া দেখতে পাচ্ছি, বাকি মিডিয়াম, খুব একটা যে খাস তা নয়। এই সাইডে একজন আলাদা করে বাঁধা আছে। চলো ওই সাইডে আগে দেখতে পাচ্ছি। कैसी हो, कैसी हो हालचाल?
बाबा के कृपा, हरिहरनाथ बाबा की कृपा। सब
बहुत अच्छा है, चल जा रहे। कितना लाए घोड़ा घोड़ी?
दस ग्यारह को है।
दस ग्यारह। अभी कहाँ दस ग्यारह, तीन तो दिख रहे।
हाँ बिका है और बेचना है बहुत बीच बीच चल रहा है बाजार में।
ओ
मार्केट में सब आदमी लोग आ जाएगा तब ना इलेक्शन के लेकर सब रुका हुआ है,
हाँ, ओ ठीक है ठीक है ठीक है। और और आ रहा है क्या?
आ रहा है।
ও কাছে তিনটে ঘোড়া আছে। বাচ্চাটা ভালো বাচ্চা আছে, বাচ্চাটা দেখায় সাদা বাচ্চা, খুব জোরের বাচ্চা, কিন্তু খুব একটা হাইট হবে না, শর্ট হাইটের ঘোড়া হবে।
যদি হাইটটা একটু বড় হতো তাহলে মানা যেত, মিডিয়াম হাইট হবে খুব জোর হলে, কেন অনেকটাই দেশি ঘোড়ার মতন লাগছে দেখলে বোঝা যায়। পরে এপারে একটা আছে, এদিকে পরস্পর বড় ছোট মিলিয়ে চারটে ঘোড়া আছে একই মালিকের হয়তো। দেখো ঘোড়া প্রকৃত আমরা যে ঘোড়া খুঁজছি, কিন্তু যে ঘোড়ার জন্য আমরা মেলাতে এসেছি সেই ঘোড়া কিন্তু এখনো পর্যন্ত আমরা প্রকৃত মিল পাইনি। যদি প্রশ্ন আসে কেন, তাহলে জানাই আপনাদের। দেখো ঘোড়ার শরীর একটা আলাদা গঠন হবে, শরীরের ফিটনেস একটা আলাদা লাগে, নাক নকশা থেকে আরম্ভ করে সেগুলো একটা আলাদা লাগে। তা সেই রকম এখন ঘোড়া দেখলাম না, জাস্ট দুটো একটু ভালো দেখলাম, একটা পাগড়া একটা সাদা ঘোড়া প্রথম দিকে। সেখানটায় রফিকুল ভাই আর আবুল জামাদার ভাই দেখা দেখছে ওনারা দুজনে। আর বাকি এতক্ষণ যে ঘোড়াগুলো দেখলাম কোনোটা ভালো নয়। চলো ভালো ঘোড়া কোথায় আছে আজকের দিনে এই ভিডিওর মাধ্যমে খুঁজে দেখাবো আপনাদের। পরে একটা আছে, ওই যে একটা আছে খুব পিক আপ নিচ্ছে, এই একটা। अभी भागा के लेके आ रहा है क्या? पूरा गर्म हो गया ঘোড়া, পুরো গরম হয়ে গেছে, অনেকটা লাফালাফি করছে, সবে ছেড়ে এসছে বাচ্চা এখন। ওনারা হয়তো একটু চয়েস হয়েছে তাই দেখা দেখছে। পরে এই সাইডে আছে। যা এতদিন আমি সোনপুরের মেলাতে এসেছি কোনোদিন হতে পারিনি, তা আজকের দিনে কিন্তু এই ভিডিওতে তেমন কিছু হবে। যদি প্রশ্ন আসে কেন, দেখো সোনপুরের মেলায় আমি যতবার এসেছি কিন্তু ঘুরে শেষ করতে পারিনি একদিনের মেলা। তা আজকের দিনে সেই তেমনই হবে, একদিনে ঘুরে শেষ করে আপনাদের দেখাবো যে কতটা ঘোড়া এসছে এই ভিডিওর মাধ্যমে। পরে একটা হাইট আছে ভালো, নকশা ফকশা আছে মোটামুটি ভালো। পরে ব্যাপারে একটা সাদা বাচ্চা মোটামুটি আছে, খুব একটা ভালো হাইট যে তা নয়, কিংবা খুব যে একটা ভালো লুক আছে তাও নয়, নকশা ফকশা ঠিক আছে মোটামুটি। কাহে রুকো রুকো হাম যাও তা নেই। পরে এই একটা আছে সাদা, এটাও সাদা।
ঘোড়া যারা দেখেছি প্রকৃত ঘোড়া হয় তারা ঘাড় কিন্তু নিচু করে না, এই রকম সবসময় উপরে রাখে। চাপালির আওয়াজ করছে চাপাট চাপাট করে, চোখটা হাসা, অনেকটা সুন্দর লাগছে। পরে একটা আছে, আর এটাই হচ্ছে খুব পিক আপ নিচ্ছে। क्या हुआ बाबू, आप क्या करो तानी? হ্যাঁ, এই ঘোড়াটা ভালো ঘোড়া, ঠিক আছে, শরীর গঠন ফটন অনেকটা বাম্পার আছে। এসব ঘোড়াগুলোর অনেকটা বাজেট চাই। আস্তে আস্তে রুকিয়ে রুকিয়ে চলো আগে দেখা যাক। এই যে আমবাগান ও বাঁশ গাছ, এ পুরোটা এখন ফাঁকা আছে দেখতে পাচ্ছ। এই সাইডে কিছু বেদে ভাইরা ঘোড়া নিয়ে এসছে, আর এই সাইডে কিছু বেদে ভাইরা ঘোড়া নিয়ে এসছে। চলো এনাদের কাছে যাওয়া যাক। এনাদের কাছে এই আছে বাচ্চা। আঙ্কেল থোড়া সা উতারিয়ে উসকো, থৈলি উতারিয়ে থোড়া সা। পরে এই একটা আছে বাচ্চা, ভালো নকশা। ঘোড়া না ঘুড়িয়ে?
ঘড়িয়ে।
ঘুড়ি হ্যাঁ, সালা ঠিক আছে, লাগা লাগা দিজিয়ে। পরে এই দুটো আছে, এটা দেখায়। উপরে একটা আছে, আর এই সাইডে দু তিনটে আছে। এবারে একটা ঘোড়া বাচ্চা, এর একটা ঘুড়ি। এই বাচ্চাটা মোটামুটি হবে, দেখি সামনে থেকে এর লোকটা দেখি, ছোট বাচ্চাটার এক সাইড সামনের শাঁখটা এক সাইড হয়ে গেছে, মোটামুটি চলবে, খুব একটা ভালো তাও নয়, মিডিয়াম। চলো এই হচ্ছে এনাদের এই এক সাইডের কিছু মালিক নিয়ে এসছে ঘোড়া, আর এই এক সাইডের মধ্যে কিছু মালিক নিয়ে এসছে ঘোড়া। চলো পরস্পর একটা একটা করে দেখায় আপনাদের। এখানে দুটো আছে, পরে এই তিন চারটে। খুব একটা শরীর গঠন ভালো নয়, কিন্তু শরীরের থেকে আগে নাক নকশাগুলো, এগুলো ম্যাটার করে যে কেমন আছে এদের নাক নকশাগুলো মোটামুটি। চলো আর কোথাও ঘোড়া আছে কি চলো দেখায় আপনাদের। এই সাইডেও আছে কিছু, সেটাও দেখাবো আপনাদের। এই বাচ্চাটা মোটামুটি অনেকটা ভালো, মোটামুটি। চুল টুল কাটিং দেখেছো, এক লেভেলের চুল কাটিং করেছে, একটা ফিনিশিং দিয়ে এনেছে যাতে লোকের দর্শনদারি হয়। কেন দর্শনদারি ফার্স্ট, সবার প্রথমে দর্শনদারি, তারপরে বেচাকেনা। লোকের চোখে যদি ভালো না লাগে তাহলে আমার জিনিসটা বিক্রি হবে কিভাবে? সেই কারণে আগে দর্শনদারি, তারপরে তার লুক আপনি চলে আসে সৌন্দর্য। প্রথমে দর্শনদারি। চলো আর দেখাই। এরপরে আর একটা বাচ্চা নাকি বৌনি ঘোড়া, বোঝা যাচ্ছে না। ওখানে দুটো আছে মেয়ে ঘোড়া, এটা আছে একটা মদ্দা ঘোড়া, ছেলে ঘোড়া, মদ্দা সরি, এটা আছে একটা ছেলে ঘোড়া মোটামুটি। এই আছে দুটো ঘোড়া, খুব একটা ভালো নয় বলে আর কাছে গেলাম না, দূর থেকে দেখালাম আপনাদের। अंकल कहाँ से आ रहे हो?
पटना से।
पटना से। आपका तीनों बच्चा है और और, और नहीं है? मोटा मोटी भालो। कितना तारीख को आया आप?
हम छठ से पहले आए।
छठ से पहले, छठ पूजा से पहले। और दो ठो लाया ना?
हाँ, दो ठो।
और है और है आपके पास?
हाँ, और है।
कब आएगा? आजकल
हाँ, आज कल में आ जाएगा।
आजकल में आ जाएगा।
हाँ।
ठीक है, ধন্যবাদ। এনার কাছে দেখাই দেখাই এনার কাছে এনার কাছে দুটো ঘোড়া অনেক দিন আগে থেকে এসেছে, ছট পুজোর আগে থেকে এসেছে দুটো ঘোড়া নিয়ে। যে দুটো ঘোড়া যে খুব একটা ভালো ঘোড়া তাও নয়, মিডিয়াম। চলো আগে যাওয়া। পরস্পর গাড়িতে লোড হয়ে এসেছে। আর আজকাল পশু পরস্পর এখন গাড়িতে ঘোড়া আসবে, যেহেতু ভোট এখানে হয়ে গেছে, ছ তারিখে ভোট ছিল, তার জন্য এতটা পিছনে নিয়ে যাওয়া মেলাটা চেষ্টা করছে লাভানোর জন্য। দুটো ঘোড়া মোটামুটি অনেকটা ভালো ঘোড়া দেখায় বোঝা যাচ্ছে, দেখা যাক। আসছে আবার চলে যাচ্ছে, ব্যাগে আসে না। এবারে কালোটা লাভাচ্ছে, কালোটা আস্তে আস্তে লেবে গেল।
ना ले आओ ले।
পরে আরও একটা আছে, খুবই রানিং লেগে যাবে এবারে। পরস্পর মেলার ভিডিও আপডেট দেবো। আজকের দিনে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে।